ধর্ম হোক যার যার, বড় মা সবার। গুড মর্নিং সবাইকে। আজকে রবিবার, ঘড়িতে বাজে 8:25। এই যে এসি লোকাল ট্রেনে করে আমি জার্নি করব রানাঘাট থেকে নৈহাটি। আপনাদের জার্নি করে আপনারা জাস্ট তো উঠলেন, যদি যাবেন কোথায়? শিয়ালদা, দমদম নামবেন। আর সত্যি বলছি, ট্রেনটা চড়ে কিন্তু ভীষণই ভালো লাগছে। যদি আমার কাছে আর বিশেষ সময় নেই, কারণ আমি প্রায় 12-13 কিলোমিটার জার্নি করে ফেলেছি, আর নামবো তো নৈহাটিতে। কেমন লাগছে জার্নি করে?
আমি তো মানে একটা গর্ব ফিল করছি।
আচ্ছা,
ইন্ডিয়ান রেলওয়ে এত ভালো সার্ভিস দিচ্ছে।
প্রত্যেকে কিন্তু এই ট্রেনটা চড়ে ভীষণ খুশি। আমি আর দেখালাম না ওনাদের। এই মাত্র এই দুটো তিনটে প্ল্যাটফর্মের মধ্যে টিটিরা অলরেডি 5 থেকে 6 জনের ফাইন করে দিল। সেটা হচ্ছে এখানে যে ভোগ দেওয়া হয় সেটা সোম, বুধ আর শুক্র। তো আমি একদম মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। আজকে হচ্ছে রবিবার, কিন্তু ভেবেছিলাম লাইন অল্প হবে, কিন্তু প্রচুর পরিমাণ লাইন। শনিবার এবং মঙ্গলবারে যেমন ভিড় হয়, ঠিক সেরকমই ভিড় কিন্তু রবিবারও, কারণ রবিবার ছুটির দিন, অনেক লাইন। তো আমার ডালা মোটামুটি নেওয়া কমপ্লিট, 100 টাকা নিয়েছে এই ডালা। অরূপ দাস কাশ্যপ গোত্র, সে সকাল 10টা থেকে লাইন দিয়ে। আর দেখুন এখানে একটি ছেলে ডন্ডি কাটতে কাটতে কিন্তু মায়ের কাছে যাচ্ছে, ওর হয়তো মানত আছে। এই হচ্ছে বড়মার যে ফেরিঘাট, সেখানে। ধর্ম হোক যার যার, বড় মা সবার। গুড মর্নিং সবাইকে। আজকে রবিবার, ঘড়িতে বাজে 8:25। এই যে এসি লোকাল ট্রেনে করে আমি জার্নি করব রানাঘাট থেকে নৈহাটি। ভাড়া নিয়েছে আমার 90 টাকা। 36 কিলোমিটার এই জার্নি এই এসি লোকালে করে যাব, ভাড়া নিয়েছে 90 টাকা। সাধারণ মানুষের জন্য সত্যি ভীষণ একটু চাপের, কারণ 10 টাকার টিকিট আপনাকে 90 টাকা কেটে যেতে হবে। বাট এই যে নৈহাটির যে বড়মার মন্দিরের যে পুজো দেওয়ার যে টাইমিং, যেটা 9:30 থেকে মন্দির শুরু হয়, আর এই ট্রেনটাও এখান থেকে ছাড়ে 8:30, ঠিক 9:15-র সময় আপনাদেরকে নৈহাটিতে নামিয়ে দেবে এই ট্রেন। তো আমার এক কাজে দু কাজ হয়ে গেল। অনেক দিন থেকে ইচ্ছা করছিল যে মায়ের কাছে, অর্থাৎ বড় মায়ের কাছে পুজো দিতে যাবো, সেটাও সম্পূর্ণ হলো। আর এই প্রথম পশ্চিমবঙ্গের এসি লোকাল ট্রেন আমি চড়বো। এটা হচ্ছে রানাঘাট থেকে শিয়ালদা গ্যালোপিন এসি ট্রেন। এবার এক্ষুনি গেট খোলা হবে। এই খুলে গেছে গেট, দেখুন সবাই ঢুকে যাচ্ছে। আচ্ছা, প্রথমেই লেডিস কামরা দিয়ে উঠছি। এই হচ্ছে লেডিস কামরা, পিঙ্ক কালারের করা আছে। এখান দিয়ে আমি সোজা চলে যাব জেন্টস কামরার দিকে। প্রচণ্ড পরিমাণ কিন্তু ঠান্ডা লাগছে, মানে যেহেতু এটা কি বলবো, মানে প্যাসেঞ্জার অল্প, সেই কারণে ঠান্ডার পরিমাণটা কিন্তু এখানে বেশি। আচ্ছা, অ্যানাউন্স করছে, দরজা বন্ধ করছে।
এখন ঘড়িটা আমার 5 মিনিট ফাস্ট আছে, এখন 8:30 বাজে। 8:29-এ ছাড়ার জায়গায় 8:30-এ ছাড়ছে। এখন প্রত্যেকটা জানালা কিন্তু যথেষ্ট বড়, মানে একদম যে এসি ট্রেনগুলো, যেগুলো এক্সপ্রেস যে এসি ট্রেনগুলো হয় তারও জানালা এত বড় হয় না। জানালাগুলো কিন্তু মনের মতো আছে, আপনারা বাইরে থেকে কিন্তু আরামসে ভালো ভিউ পাবেন। আমাদের ট্রেন Ranaghat station থেকে ছেড়ে দিল।
Welcome aboard the first ever air-conditioned EMU rake of Eastern Railway, the city of joy, Kolkata. A delightful step forward in our journey towards a Viksit Bharat, bringing you modern, comfortable and sustainable परिस्थितियों में अपनी यात्रा का आनंद लें।
প্রত্যেকটা যাত্রীর মধ্যে এরকম একটা আগ্রহ আছে, বাইরের লোকেদের প্রতিও কিন্তু একটা আগ্রহ, বাইরের লোকেদের মধ্যেও একটা আগ্রহ আছে। দেখুন সবাই কিন্তু দেখছে বাইরে থেকে। জানালাটা সত্যি দারুণ দিয়েছে। এই ট্রেনটা দিনে দুবার চলে। একটা হচ্ছে রানাঘাট থেকে যে আমি উঠলাম 8:29-এ ছেড়ে 10:10-এ শিয়ালদায় গিয়ে পৌঁছায়। আর যেটা শিয়ালদা থেকে আসে সেটা সন্ধ্যাবেলা 6:50-এ চলে। এই ট্রেনটি রানাঘাট থেকে ছেড়ে প্রথমে দাঁড়াবে চাকদায়, তারপর দাঁড়াবে কল্যাণী, তারপর কাঁচরাপাড়া, তারপর নৈহাটি যেখানে আমি নামবো, আর তারপর দাঁড়াবে ব্যারাকপুর, তারপর দাঁড়াবে খড়দা, সোদপুর, তারপর গিয়ে দাঁড়াবে Dumdum এবং তারপর Bidhannagar এবং Sealdah.
Please stand clear of the doors, which will be closing automatically.
শিয়ালদায় পৌঁছাবে 10:10-এ। রবিবার বলে আজকে ট্রেন মোটামুটি ফাঁকাই আছে।
পূর্ব রেলওয়ের পক্ষ থেকে এই বিশেষ যাত্রার অংশ হওয়ার জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই।
আর ট্রেন এখন এসে দাঁড়ালো চাকদা স্টেশনে।
আমরা আপনার নিরাপদ, মনোরম এবং আরামদায়ক শীতাতপ নিয়ন্ত্রিত हम आपके लिए सुरक्षित, सुखद और शानदार वातानुकूलित यात्रा की कामना करते हैं।
তো আমরা 11 কিলোমিটার জার্নি করে ফেললাম, মনেই হলো না যে আমরা 11 কিলোমিটার জার্নি করলাম। এই গেট খুলে গেল। চাকদা স্টেশনে বেশ কয়েকজন লোক ওদিকে উঠলো, দেখা গেল। এই হচ্ছে চাকদা স্টেশন, প্ল্যাটফর্ম নাম্বার 2-এ বেশ কয়েকজন লোকজন উঠলেন চাকদা স্টেশন থেকে। দেখতেই পাচ্ছেন টিকিট চেকিং করছেন কাকু।
Destination Sealdah. Next station Kalyan.
কেমন লাগছে চড়ে? কেমন লাগছে? ভালো লাগছে? প্রথম চললে আজকে কোথায় যাবে? পুরো শিয়ালদা? কল্যাণী। আচ্ছা, আমি নৈহাটি যাবো। কত টাকা টিকিট নিয়েছে কল্যাণী? 40 টাকা।
পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন কল্যাণ।
সত্যি বলছি ট্রেনটা চড়ে কিন্তু ভীষণই ভালো লাগছে। যদি আমার কাছে আর বিশেষ সময় নেই, কারণ আমি প্রায় 12-13 কিলোমিটার জার্নি করে ফেলেছি, আর নামবো তো নৈহাটিতে, তো নৈহাটি তো দেখতে দেখতে এসেই গেল। কেমন লাগছে জার্নি করে কাকু?
হ্যাঁ,
কেমন লাগছে জার্নি করে?
না, আমি তো মানে একটা গর্ব ফিল করছি যে ইন্ডিয়ান রেল নিয়ে এত ভালো সার্ভিস দিচ্ছে।
আচ্ছা,
ছোটবেলা থেকে ওই ভিড় গাদাগাদিতে চড়ে এসে এখন তো মানে কল্পনাতীত, এটা মানে কল্পনাতীত।
একদম একদম। হ্যাঁ, আজকে প্রথম?
এই সার্ভিস আমি চাই আরো 2-3টে বাড়ুক।
আপনি আজকে প্রথম চড়ছেন?
হ্যাঁ, আমি প্রথম চড়েছি।
হ্যাঁ, কোথায় যাবেন?
আমি না, আমি বিধাননগর।
শিয়ালদা? বিধাননগর।
খুব ভালো হয়েছে, যারা হসপিটাল পেশেন্ট নিয়ে যাবে, তারপরে ট্যাক্সির থেকে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য খুবই ভালো। হ্যাঁ
এখান থেকে শিয়ালদা ট্যাক্সি 2000 নেবে, তার থেকে অনেক ভালো, কমফোর্টেবল।
হ্যাঁ, তার থেকে অনেক ভালো।
হ্যাঁ, তুমি কি ইয়ে ব্লগ করছো?
হ্যাঁ,
ওকে, thank you.
কেমন লাগছে চড়ে ট্রেন? ভালো লাগছে? আজকে প্রথম? কোথায় যাচ্ছেন? শিয়ালদা? হ্যাঁ হ্যাঁ, আমার চ্যানেল, আমার নাম অরূপ, চ্যানেলের নাম let's start Arup.
Next, ঠিক আছে, দেখে নেব।
Start Arup.
এটা পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, মানে আজকালের মধ্যেই ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
টিটি কিন্তু প্রচুর পরিমাণে আছেন। চলুন অনেকটা যাই, যতটা যাওয়া যায় যাই ট্রেনে, কারণ আমি তো এক্ষুনি নেমে যাবো, তার আগে যতটা ঘোরা যায় ঘুরে নিই।
रेलवे सियालदह डिवीजन की पहली वातानुकूलित EMU rail में आपका स्वागत है, जो सिटी ऑफ जॉय कोलकाता के हृदय में सेवा प्रदान करती है।
কেমন লাগছে বাবু ট্রেন চড়ে?
विकसित भारत की ओर हमारी यात्रा में एक सुखद कदम आपको आधुनिक और आरामदायक यात्रा प्रदान करता।
কেমন লাগছে ট্রেন চড়ে? ভালো লাগছে? এই আজকে প্রথম চড়ছো? বাবা মায়ের সাথে এসছো? কোথায় যাবে? শিয়ালদা? শিয়ালদা যাবেন আপনারা? আচ্ছা, পরীক্ষা আছে, ঠিক আছে, ভালো করে পরীক্ষা দাও। তো ট্রেন এখন কল্যাণী স্টেশনে দাঁড়িয়ে আছে। আমি একটা কথাই বললাম, আমি আর দেখালাম না ওনাদের। এই মাত্র এই দুটো তিনটে প্ল্যাটফর্মের মধ্যে টিটিরা অলরেডি 5 থেকে 6 জনের ফাইন করে দিল, যার মধ্যে দুটি মেয়ে আছে এবং তিনটি ছেলে আছে। তো তারা হয়তো না জেনেই উঠে পড়েছে, তাদের দোষ নেই, কারণ তাদের হাতে টিকিট ছিল, নর্মাল টিকিট ছিল। তো ট্রেনের এই গেট এখন বন্ধ হয়ে যাচ্ছে, তো তাদের হাতে নর্মাল টিকিট ছিল, কিন্তু তারা না বুঝেই হয়তো উঠে পড়েছে। তো সেক্ষেত্রে ফাইন কিন্তু প্রচুর, মানে যা ভাড়া প্লাস 256 টাকা কিন্তু ফাইন।
आपकी सुरक्षा के लिए हम आपसे अनुरोध करते हैं कि कृपया दरवाजे के पास न खड़े।
আমি যখন উঠেছিলাম তখন কিন্তু ট্রেনটা প্রায় ফাঁকাই ছিল, বাট এখন আর জানলা ধারে ভিড় নেই, ভালোই লাগছে বেশ।
Sealdah
আচ্ছা, ট্রেন এখন এসে গেল কাঁচরাপাড়া স্টেশনে, ঘড়িতে বাজে 9টা। খুব স্মুথ এবং খুব সুন্দর জার্নি হচ্ছে। দেখুন সব উৎসুক যাত্রীরা উঠেছে কত আনন্দের সহিত। উঠেই সবাই ঠান্ডাতে কিন্তু একদম আরামে আনন্দ করছে। এবং দেখুন সিটে কিন্তু এখন কিন্তু আর জায়গা নেই, এখন কিন্তু ট্রেনে আর বসারও জায়গা নেই।
কেমন লাগছে আপনাদের জার্নি করে? আপনারা জাস্ট তো উঠলেন, যদি যাবেন কোথায়? শিয়ালদা? দমদম নামবেন। আচ্ছা, এই প্রথম, আজকে প্রথম। তাহলে আপনাদের এদিকে তো ট্রেন দিয়েই দিল, খুবই ভালো। আচ্ছা ঠিক আছে, কেমন লাগছে আপনাদের? কেমন লাগছে জার্নি করে? হ্যাঁ ঠিক আছে, বাহ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাপি জার্নি, টাটা। তো শেষ হয়ে গেল আমার এই লোকাল এসি ট্রেনের জার্নি। অল্পক্ষণের জার্নি ছিল, 36 কিলোমিটার জার্নি, কিন্তু ভীষণ আরামদায়ক এবং খুবই ভালো লাগলো। এই প্রথমবার আমি লোকাল এসি ট্রেনে জার্নি করলাম। এর আগে তো ভিডিওতে দেখেছি অনেকে, বাট আমি আজকে যাচ্ছি পুজো দিতে। তো পুজো দিতে যাওয়ার আগে সকালটা কিন্তু সেরা হয়ে গেল, সেরা। মানে আমি চাই আরও প্রত্যেকটা লাইনে, মানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা লাইনে এরকম এসি ট্রেন দিক এবং এই এসি ট্রেন ছড়িয়ে যাক আমাদের পশ্চিমবঙ্গে। তো শেষ হয়ে গেল আমার এই জার্নি। খুবই খারাপ লাগছে, মানে আমার নামতে ইচ্ছা করছে না, কিন্তু তবুও নামতে হবে, কারণ আমাকে পুজো দিতে যেতে হবে। তো এই গেট খুলে গেল, আমি নেমে গেলাম নৈহাটি জাংশন স্টেশনে। এবার আমি যাব মায়ের কাছে পুজো দিতে। আমার ইচ্ছা করছিল আমি শিয়ালদায় চলে যাই, কারণ ভেতরটা এতটাই ঠান্ডা এবং চিল, আর বাইরে সেই জানেন তো পচা গরম। পুজোও দেবো, কারণ মায়ের মন্দির শুনেছি 9টা থেকে 9:30টার সময় খোলে, আর আমি চলে এলাম এখন বাজে 9:15, দারুণ টাইমে চলে এলাম। 8:30টার সময় রানাঘাট থেকে ট্রেনটা ছাড়লো, আর আমি চলে আসলাম 9:15-তে Naihati station. তো ট্রেনকে বাই বাই জানিয়ে দিলাম, কারণ আমি নৈহাটি স্টেশনে নেমে গেলাম। ট্রেন আমাকে ছেড়ে চলে যাচ্ছে এখন শিয়ালদার দিকে। তো ট্রেনকে আমি টাটা জানিয়ে দিলাম। তো আপনারা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু মন্দির যাওয়ার রাস্তা পাবেন। এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই যে গলিটা আছে, এই ঢাকিগুলো বেরোলো, এই যে এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই এই যে রাস্তাটা, এটা দিয়ে সোজা গেলেই কিন্তু মন্দির যাওয়ার রাস্তা। এখানে আপনারা রিক্সা পেয়ে যাবেন। তবে পায়ে হেঁটে হচ্ছে 6 মিনিট, 5 থেকে 6 মিনিট। বাট আপনারা যারা বয়স্ক মানুষ যারা আসবেন তারা রিক্সার এখানে ব্যবস্থা আছে। সোজা কিন্তু মন্দির যাওয়ার রাস্তা। এই হচ্ছে নৈহাটির স্টেশন, এই হচ্ছে Naihati station. এই Naihati station, এখান থেকে বেরিয়ে সোজা গেলে হচ্ছে বড় মায়ের মন্দির, 5 থেকে 6 মিনিট হাঁটা। দেখুন এখানে কিন্তু অনেক রিক্সা আছে, টোটো আছে, আপনারা আরামসেই রিক্সা বা টোটো করে যেতে পারেন, রিক্সা বা টোটো করে যেতে পারেন।
যেহেতু রবিবারের সকাল, তাই রাস্তাঘাট ফাঁকা। আশা করা যায় যে খুব অল্প সংখ্যকই পুণ্যার্থীরা বা মায়ের কাছে যারা পুজো দিতে আসবেন যেন অল্পই হয়, আমি যেন আরামসে ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পারি। এই যে মায়ের ডালা এখানে পাওয়া যাচ্ছে 50 টাকা করে ডালা, একটা ঝুড়িতে যে যা যা আছে, ফুল, প্রসাদ, মায়ের একটা ফটো, একটা চলি, সব কিছু নিয়ে। আর প্যারা হচ্ছে 50 টাকা করে, 10 পিস আছে 50 টাকা করে। তো পুরোপুরি মেঘলা মেঘলা ওয়েদারে ভালোই লাগছে। আমি দেখেছি, আমি যেখানেই যাই বেশ ওয়েদারটা কিন্তু আমাকে সাথ দেয়। এখন কিন্তু পুরো মেঘলা মেঘলা ওয়েদার, ভালো লাগছে, বেশ ভালো লাগছে। এবার যতই লাইন হোক, লাইন দিতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। কি সুন্দর লাগছে দেখুন কৃষ্ণ ভগবান, সব অ্যানিমেটেড। প্রত্যেকটা জায়গাতেই, প্রত্যেকটা মানে তীর্থস্থানেই কিন্তু এরকমভাবে ডালা মালা নেওয়ার জন্য কিন্তু দোকানদাররা ডেকে থাকেন। দেখুন দেখুন দেখুন, প্রত্যেকেই ডাকছে। এই যে আমি চলে এসেছি। ও আজকে খুব একটা বেশি ভিড় নেই, বেশ ভালো লাগছে। এই হচ্ছে মায়ের মন্দির। সেই যে কথাটা আমি ভিডিও শুরুতেই বললাম, ধর্ম হোক যার যার, বড় মা সবার। আজকে মায়ের মন্দিরে ভিড় অনেকটাই কম। আচ্ছা, লাইন ওইদিকে পড়েছে, লাইনটা একটু আপনাদের দেখিয়ে আসি। এখানেই আপনারা ক্ষীরের প্যারা, পুজোর সন্দেশ সব কিছু পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন। আর এখানে সবাই এই চলিগুলো, ধাগাগুলো বেঁধে বেঁধে এখানে রাখে। এখান থেকে লাইন, এই লাইন চলেছে একদম ঘাটের দিকে। ওপারে গেলেই কিন্তু চুঁচুড়া। আমি ভাবছিলাম ফাঁকা আছে, কিন্তু একদমই ফাঁকা নয়। রবিবারের দিন যথেষ্ট ভিড় আছে, যথেষ্ট ভিড় আছে। আসলে লাইনটা ঘাটের দিক থেকে পড়েছে, তাই জন্য আমার মনে হচ্ছিল যে ওইদিকে তো এত ফাঁকা, এসে পুজো দিয়ে দেবো, কিন্তু সেটা একদমই নয়। লাইনটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। এই বড় মায়ের কাছে পুজো দিতে দূর দূরান্ত থেকে মানুষজন আসেন, তার জন্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এত বড় লাইন, পুরো ঘাট অবধি লাইন চলে গেছে। আমি যেহেতু স্টেশনের দিক থেকে আসছিলাম তাই মনে হচ্ছিল যে লাইনই নেই, কিন্তু লাইনটা এই দিকে আছে। এই যে এইদিকে ঝামেলা হচ্ছে, এইদিকে ঝামেলা হচ্ছে, আর এইদিকে মন্দিরের লাইন। লাইন এই মেন রোড থেকে এসে এই গলির ভেতর ঢুকে গেছে। দেখুন দেখুন, গলির ভেতর দিয়ে কিন্তু লাইন চলে গেছে অনেকটা দূরে। লোক কিন্তু এখানে দলে দলে যাচ্ছে লাইনের শেষ প্রান্তে লাইন দিতে। দেখুন এইখান থেকে কিন্তু লাইন ওইদিকে চলে গেছে অনেক দূরে।
আচ্ছা, মায়ের মন্দিরের কাছে এসে গেছি। মায়ের মন্দিরের কাছে এসে আমি একটা জিনিস, একটা তথ্য পেলাম, সেটা হচ্ছে এখানে যে ভোগ দেওয়া হয় সেটা সোম, বুধ আর শুক্র, মানে আজকে রবিবার, আজকে কিন্তু এখানে কোনো রকম কোনো ভোগ দেওয়া হবে না। সোম, বুধ আর শুক্রবারে যদি আপনারা আসেন এখানে কিন্তু ভোগ দেওয়া হয়। আর যে ভোগের যে লাইন সেটা ওইখানেই আছে। 10টা থেকে লাইন শুরু হয়, 10টা থেকে 11টায় 1 ঘন্টা কিন্তু ভোগের লাইনে আপনারা দাঁড়ালে কুপনটা পেয়ে যেতে পারেন। তো আগে ভোগের লাইনে দাঁড়িয়ে কুপনটা কালেক্ট করে তারপর আপনারা মায়ের মন্দিরের জন্য লাইন দিতে পারেন, অথবা আপনারা যদি সকালে এসে পুজো দেন তাহলে একটু ওয়েট করে যাবেন, 10টা থেকে 11টা ভোগের লাইনের জন্য আপনারা কিন্তু লাইন দিয়ে আপনারা কুপন কালেক্ট করতে পারেন। প্রথম 1 ঘন্টার মধ্যে যে কজন কুপন পাবেন সে কজনকে ভোগ দেওয়া হয়। দুপুর 1:30টার সময় বসিয়ে খাওয়ানো হয়, খুব সুন্দরভাবে খাওয়ানো হয়। তো সেটা আজকে আমার কপালে নেই, কারণ আজকে রবিবার। তো যাই ডালা নিয়ে লাইন দিয়ে দিই। আচ্ছা, তো একদম এই যে মায়ের মন্দিরের সামনেই আমি একটা ডালা নিয়ে নিলাম, 100 টাকার ডালা। এতে একটা বড় মালাও আছে। আর এতে কী কী আছে কাকিমা একটু বলে দাও তো।
আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি, মালা, মিষ্টি, ওড়না।
আচ্ছা ঠিক আছে। তো আমার মোটামুটি ডালা নেওয়া কমপ্লিট, 100 টাকা নিল। অনেক জায়গায় আপনারা 50 টাকা করেও পেতে পারেন, বাট আমার ডালাতে একটুখানি জিনিসপত্র বেশি আছে। আর একদম যেহেতু বড় মার মন্দিরের উল্টো দিকে এই দোকানটা, তো স্বাভাবিক বেশি তো নেবেই। আর দেখুন এখানে একটি ছেলে ডন্ডি কাটতে কাটতে কিন্তু মায়ের কাছে যাচ্ছে। ওর হয়তো মানত আছে, ডন্ডি কেটে কেটে মায়ের কাছে যাবে। সত্যি কিন্তু এটার মানে এখানে বড় মা ভীষণ পরিমাণ জাগ্রত। এই বড় মা কোনোদিনও কাউকে ফেরান না। এখানে আপনারা আপনাদের মনের ইচ্ছা এবং কামনা বাসনা নিয়ে আসবেন মায়ের কাছে, ভক্তি ভরে চাইবেন, দেখবেন আপনারা অবশ্যই কিন্তু সেটা পাবেন, ফল পাবেন। এই ছেলেটিও হয়তো ফল পেয়েছে, সেই কারণেই ডন্ডি কাটতে কাটতে মায়ের কাছে যাচ্ছে। দেখুন এই ছেলেটি নয়, আরেকটি ভদ্রমহিলা এখানে ডন্ডি কাটতে কাটতে যাচ্ছেন। সবাই কিন্তু এখানে বেশ ভক্তি ভরেই যাচ্ছেন মায়ের। তো এই হচ্ছে নৈহাটি বড় মায়ের মন্দির, পায়ে হেঁটে 2-3 মিনিট। আর এই হচ্ছে ঘাট, নৈহাটি বড়মা ফেরিঘাট। চলুন ফেরিঘাটের দিকে যাওয়া যাক। ওই ডালা নিয়ে প্রথমে এখানে আসছেন, আসার পর মাথায় গঙ্গার জল ছেটাচ্ছেন, গায়ে গঙ্গার জল দিচ্ছেন, দেওয়ার পর গিয়ে বড়মার কাছে লাইন দিচ্ছেন। এই হচ্ছে বড়মার যে ফেরিঘাট, সেখানে এখানে এবার আমি গঙ্গার জল ছেটাবো। তো গঙ্গার ঘাট থেকে গঙ্গার জল মাথায় ছিটিয়ে, ডালাতে ছিটিয়ে এবার গিয়ে লাইন দিই। তো এই হচ্ছে মেন রোড, ওইদিকে বড় মায়ের মন্দির, আর ওইদিকে হচ্ছে ঘাট, যে ঘাট থেকে আমি এক্ষুনি গঙ্গা জল দিয়ে আসলাম। আর এই হচ্ছে গলি, এই দেখুন এই হচ্ছে গলি। এই গলি দিয়ে এখন এই গলি দিয়ে এখন না জানি কতটা আমাকে যেতে হবে। চলুন যাওয়া যাক এই গলিতে, গলির মধ্যে প্রবেশ করা যাক।
আর সেখানে আরেকটি মন্দির আছে, এই যে ব্রহ্মময়ী মায়ের মন্দির আছে, এটাও দেখবো পরে। আচ্ছা, এটা দেখে নি আগে, এই মায়ের মন্দিরটাকে দেখে নি। এই হচ্ছে ব্রহ্মময়ী মায়ের মন্দির। লাইন দিলে তো আর এই মন্দিরে এখন ঢুকতে পারবো না, তো আগে থেকে দেখেই নি। দেখা যাক কত বড় এই লাইন। ওরে বাবা, এটা প্রচুর বড় লাইন। মানে এই লাইনের শেষ প্রান্ত কোথায় মানে খুঁজেই পাচ্ছি না, যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি। দেখুন মানে এখনো অনেক লোকজন মানে লাইনে দাঁড়িয়ে আছে, কোথায় গিয়ে শেষ হবে তার কোনো ঠিক নেই। দেখুন একটা ডালাতে কি কি থাকে। এই আমাকে দিয়েছে 5 পিস প্যাড়া, একটা চলি, নিচে আলতা সিঁদুর আছে, একটা ধূপ মোমবাতির প্যাকেট আর একটা বড় জবার মালা। এই নিয়ে টোটাল 100 টাকা। এই হচ্ছে লাইন।
মার কাছে উঠে শ্রীকৃষ্ণ করতে নেই। জয় বড় মা, মা গো ভালোভাবে উঠো।
এই যে আমার লাইনে আছেন কাকু। কাকু আপনি কোথা থেকে এসেছেন?
আমি জলপাইগুড়ি থেকে এসেছি।
বাহ, খুব ভালো লাগলো। তো কাকুর বাড়ি থেকে পাহাড়, চা বাগান সবকিছু দেখতে পাওয়া যায়।
2 ঘন্টার রাস্তা আমার বাড়ি।
হ্যাঁ দেখুন নৈহাটি মায়ের কি টান, সেই মায়ের টানে জলপাইগুড়ি থেকে মানুষজন আসছেন। তো দেখুন মায়ের লাইনে দাঁড়িয়ে কত নতুন নতুন মানুষজনের সাথে পরিচয় হয়।
আর আমরা আমরা তো গ্রাম সাইডে থাকি, আমরা সবাই সবাইকে সব দিকে সহযোগিতা করি।
বাহ।
হ্যাঁ
তো এই যে আমরা লাইন দিয়ে আছি, এখানে কয়েকটা ফটো দেখুন কি সুন্দর লাগছে। এখানে দেখুন শ্রীকৃষ্ণ ছোট্ট মতন দেখুন মোবাইল ফোন ঘাটছে, কি ভালো লাগছে।
হ্যাঁ, গোপাল মোবাইল নিয়ে ঘুমোচ্ছে।
তো প্রায় 3 ঘন্টা লাইন দেওয়ার পর এই সরু গলি থেকে আমরা বেরোলাম মেন রোডে।
হ্যাঁ,
চলে আসলাম মেন রোডে।
1.5 ঘন্টার দাঁড়িয়ে,
মানে 3 ঘন্টা লাইন দেওয়ার পর মেন রোডে আসলাম। এই দেখুন মেন রোডের চিত্র।
এখন 1 ঘন্টা লাগবে পৌঁছাতে।
এখনো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাগবে, তাই তো কাকু?
তা লাগবে।
এখনো 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। এই ওইদিকে হচ্ছে ফেরিঘাট। আর এই এতটা লাইন দিতে আমাদের লেগে গেল প্রায় 3 ঘন্টার মতো। তো মন্দির দেখা যাচ্ছে অবশেষে। সেই যে বড় পোস্টারটা আছে বড় মার মুখ আঁকা, ওইখানেই কিন্তু মন্দির আছে। ও প্রায় 3 থেকে 3.5 ঘন্টা লাইন দিয়ে ফেলেছি। কিন্তু একটা জিনিস বলবো যে ওয়েদারটা আজকে এতটাই সুন্দর, এতটাই মেঘলা মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে, যার জন্য অতটা কষ্ট হচ্ছে না। কিন্তু এই 3-3.5 ঘন্টার লাইন যদি আমরা খাখা রোদে দিতাম তাহলে কিন্তু প্রচণ্ড কষ্ট হতো।
তবে এখানে অনেকেই বেলাইন করে সামনে ঢুকে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে আমাদের খুব অসুবিধা হচ্ছে। আমরা যারা 3-3.5 ঘন্টা লাইন দিয়ে আসছি, আমাদের সামনে যদি কেউ বেলাইন করে ঢুকে যায়, মানে ঠিক আমাদের সামনে নয় অনেকটা সামনে, সেখানে ঝামেলা হচ্ছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে। তো যারা এখানে আসছেন তাদের একটা কথাই বলবো, আপনারা কষ্ট করে লাইন দিন, একদম লাস্টে গিয়ে লাইন দিন, বেলাইন করবেন না। করলে আপনাদের সামনে যে মানুষ তাদের অসুবিধা হয় এবং তাদের পুজো দিতেও দেরি হয়। আপনারা একদম নির্দিষ্ট নিয়ম মেনে লাইন দিয়ে কিন্তু মায়ের কাছে আসবেন। তো যখনই আপনারা এই বোর্ডটা দেখতে পাবেন, বড় মার সাইনবোর্ড, তাহলে বুঝে যাবেন কি আপনারা মন্দিরের কাছে এসে গেছেন। দেখুন, আর এই নিচে দেখুন কার্পেট, এই কার্পেটের মধ্যে যখনই আপনারা পা দিয়ে ফেলবেন তখন বুঝে যাবেন যে বড়মার মন্দিরের কাছে এসে গেছেন। তো আমি একদম গেটের সামনে চলে এসেছি, গেট খুলে দিয়েছে, ভেতরেও অনেক লাইন। তো মন্দিরের মধ্যে প্রবেশ করার পরও কিন্তু আপনারা সাপের মতো এঁকে বেঁকে আপনারা যাবেন, কারণ এখানে একসাথে 8 থেকে 10টা লাইন আছে। বেশ ভালো লাগছে, মানে লুডোর মতো। আসুন এবার আপনাদের একটা সত্যি কথা বলি, এই যে আমরা ধূপ, মোমবাতি, আলতা সিঁদুর নিয়ে যাচ্ছি, এগুলো এইখানে প্যাকেট প্যাকেট করে রাখা আছে, মানে মন্দিরে যেগুলো আমরা দিচ্ছি এই প্যাকেটগুলোই আবার বাইরের দোকানে চলে যাবে, গিয়ে আবার এগুলোই সেম বিক্রি হয়ে যাবে। দেখুন এখানে সব রাখা আছে। তো কিছু কিছু জায়গায় মানে বুঝতেই পারছেন, আমি কিছু বললাম না। তো অবশেষে মায়ের মন্দিরে ঢুকতে পারলাম। বাবু বলো জয় বড় মা জয়, বলো জয় বড় মা জয়, বলো জয় বড় মার জয়, জয় বড় মার জয়। অরূপ দাস কাশ্যপ গোত্র। জয় বড় মার জয়, জয় বড় মার জয়, জয় মা রক্ষা করো। তো শেষমেশ পুজো দেওয়া কমপ্লিট হলো, দারুণভাবে পুজো দিতে পারলাম আজকে রবিবার, খুব সুন্দর লাগছে। জয় বড় মা।
মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হলো। সে সকাল 10টা থেকে লাইন দিয়ে এখন মোটামুটি 2:30-3টের মতো বাজে। বেশ ভালো লাগলো। রবিবারেও যথেষ্ট ভিড় হয়, তো আপনারা আসুন শনিবার, মঙ্গলবার, রবিবার। সেই ভোরবেলা উঠেছি আজকে, ভোরবেলা উঠে এসি ট্রেন চড়লাম, তারপর বড় মার পুজো দিলাম। সব মিলিয়ে এই ব্লগটা আশা করি আপনাদের ভালো লেগেছে। এই মন্দির থেকে আমি এই দোকান থেকে ডালা মালা সব কিছু নিলাম, পুজো দেওয়া কমপ্লিট। কাকিমা সুন্দর করে প্যাকিং করে দিচ্ছে। আমি আরও প্যারা নেব, 5-6টা প্যারা পুজো দিয়েছি, আরও এক্সট্রা করে প্যারা নিতে হবে আমাকে।
তাই।
তো এই দোকান থেকে আমি ডালা একদম প্যাক করে নিলাম, আর এক্সট্রা করে কয়েকটা প্যারা নিয়ে নিলাম। এই হচ্ছে মন্দির, মন্দিরের ঠিক উল্টো দিকেই এই গীতাঞ্জলি স্টোর্স, এখান থেকে আমি ডালা এবং প্যারা নিলাম। এবার যাই স্টেশনের দিকে, তার আগে কিছু খাবো, কারণ সেই সকাল থেকে প্রচণ্ড পরিমাণ খিদে পেয়ে গেছে। কিছু নিরামিষ ভাত তরকারি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর ট্রেন ধরে বাড়ি যাবো। তো আশা করি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি বাড়ি যাচ্ছি, ওয়েদারটাও দারুণ হয়ে গেছে, বৃষ্টিতে ভিজে ভিজে সেরা লাগছে।